অ্যাডভেঞ্চারের শখটা রক্তে বরাবরই ঢেউ তুলত ঢেউ ভাঙার সেই শখটাই আজ আমার অস্তিত্ব নিজেকে চ্যালেঞ্জ শুনেছি কতবার ভয় কেসে আজ চ্যালেঞ্জ ছুঁড়ে দেই পুরো বঙ্গোপসাগরকে শখের ড্রোনটা সেদিন আকাশ ছুঁতে পারেনি কিন্তু থামলে কি চলে সেই আকাশ অপেক্ষায় আজ আমি উল্প বলে সাহস দেখিয়ে বাহুবা কত শত চেষ্টা আজ অসীম সাহস আর দৃঢ়চিত্তে আগলে রাখি চেষ্টা স্ক্রিনটা যদি আরেকটু বড় হতো ভাবতাম প্রতিদিন সমুদ্র থেকে আকাশ পুরোটাই আমার স্ক্রিন বুঝিনি মায়ের স্নেহের আঞ্চলটা কখন বদলে গেছে দেশমাতৃকা আঁচলে এমন ইচ্ছা সাহসিকতা আর স্বপ্ন নিয়ে নিজেকে করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে